হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকে আইটেমটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম লাভ নাইট সেক্স কনডম। এটা মার্কেটেড বাই এনআর ইন্টারন্যাশনাল এর একটি প্রোডাক্ট। এটি ঢাকা বাংলাদেশে অবস্থিত। তো ফ্রেন্ডস, এটা সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। আপনি দেখতে পাচ্ছেন যে এই প্যাকেটটার ভেতরে এরকম, এই এক বক্সের ভেতরে এরকম 10টি প্যাকেট থাকে। 10টি প্যাকেটের মূল্য 300 টাকা। এরকম এক বক্সের দাম 300 টাকা, আর এরকম একটি প্যাকেটের মূল্য 30 টাকা। তো ফ্রেন্ডস, আপনি এটি চাইলে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা, আর এটা এক বক্সের মূল্য 300 টাকা। তো ফ্রেন্ডস, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন অর্ডার করে। এটা এর 3 বক্স অর্ডারে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি, আর এক বক্স অথবা 2 বক্স অর্ডারে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। এটি অর্ডার করতে আপনি আমাদের এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করতে পারবেন। আর ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এইদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, এদিকে দেখতে পাচ্ছেন ডায়াপার আছে, প্যাড আছে। এগুলো আপনি পাইকারি অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি সংগ্রহ করতে পারবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো আপনি পাইকারি অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলো খুবই সাশ্রয়ী মূল্যে আপনি সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস, যারা ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে, এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে।
তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, অথবা আমি এই নাম্বারটি বলে দিচ্ছি এখন। নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, আপনি এই নাম্বারে কল করে এটার অর্ডার কনফার্ম করতে পারবেন এবং এটার আরো বিস্তারিত জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।